জামাতে ওলামায়ে হিন্দের কালীগঞ্জ ব্লক শাখার ডাকে কালীগঞ্জ ব্লকের পাঁচখালা বাসস্ট্যান্ডে অনুষ্ঠিত হল বিতর্কিত ওয়াকফ বিলের বিরুদ্ধে প্রতিবাদ সভা। আজ এই প্রতিবাদ সভায় উপস্থিত ছিলেন বিশিষ্ট সমাজকর্মী মানিক ফকির। বিজেপি সরকারের অপশাসনের বিরুদ্ধে এবং ধর্মীয় ভাবাবেগে আঘাত ও সংবিধান বিরোধী এই বিল বলে বিভিন্ন বক্তারা আলোচনা করেন। বিজেপি সরকারের এই স্বৈরাচারী মনোভাবের তীব্র বিরোধিতা করে আজকের এই প্রতিবাদ সভায় সমস্ত আলোচকেরা। যতদিন এই কালা কানুন বাতিল না হবে, ততদিন ধারাবাহিকভাবে এই আন্দোলন চলবে বলেও জানান আয়োজকেরা। দেখুন সেই ছবি PLASSEY NEWS-এর পর্দায়।
আমাদের এতে প্রাণ আছে, আমরা তাদের উত্তরসূরি। আমরা তাদের আমাদের কবরস্থান থেকে আমাদের বাপ, আমাদের দাদাদেরকে এক বিন্দু পরিমাণে নিয়ে যেতে দেবো না। সেই কবরস্থানের হস্তক্ষেপ আমরা মানতে পারবো না। শুধু তাই নয়, চক্রান্ত করে ভারতবর্ষের মাটিতে মুসলিমদের দ্বারা পরিচালিত এবং আমাদের সম্পদ দ্বারা পরিচালিত সেই মাদ্রাসাগুলোকে এই অজুহাতে বন্ধ করতে চায়, মসজিদগুলোকে বন্ধ করতে চায়। এই আমাদের ধর্মীয় আঘাত আমরা মানতে পারবো না, কারণ এই আইন সংবিধানের 15, সংবিধানের 25, 26 এবং 29 নম্বর ধারার সম্পূর্ণরূপে বিরোধী। কারণ এই সংবিধান বিরোধী আইন আমরা মানি না, মানছি না। এবং
নদিয়া ডিস্ট্রিক্ট কালীগঞ্জ ব্লক জমিয়ত উলামায়ে হিন্দের ডাকে আজকের এই সভা অনুষ্ঠিত হলো। আপনারা জানেন, গত 2 এবং 3 তারিখে ওয়াকফ সংশোধনী বিল নামে যে কালা কানুন নিয়ে এসছে, তারই প্রতিবাদে আজকে এই ধিক্কার মিছিল এবং সভার আয়োজন করা হয়েছিল। এলাকা থেকে হিন্দু মুসলিম জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে হাজার হাজার মানুষ আজকের এই সভায় উপস্থিত হয় এবং সকলে এক বাক্যে আওয়াজ তুলে কালা কানুন বাতিল করো, কালা কানুন বাতিল করো।
আজকে এই যে পাঁচখালা বাস স্ট্যান্ডে এখানে কত লোকের জমায়েত হয়েছিল?
কয়েক হাজার মানুষের জমায়েত হয়েছিল, প্রায় হাজার দশেক মানুষ হবে আমাদের আইডিয়া।
আগামী দিনে আপনাদের কি পরিকল্পনা?
আগামী দিনে আমাদের পরিকল্পনা, আমাদের এই আন্দোলন গ্রামে গঞ্জে শুরু করে একদম দিল্লি পর্যন্ত পৌঁছাতো। আমাদের মুরব্বী এবং আমাদের সিনিয়র যিনারা আছেন, আমাদের মুরব্বীরা যেভাবে বলবেন, প্রয়োজন হলে আমরা বুকের তাজা রক্ত ঢেলে দিতে হলেও ঢেলে দেব আমাদের এই কালা কানুনকে বাতিল করার জন্য।
এই আইনের ফলে আপনাদের কি কি সমস্যা হচ্ছে বলে আপনারা মনে করছেন?
এই আইনের ফলে আমাদের সমূহ ক্ষতি, আমাদের মসজিদ, মাদ্রাসা, খানকা, গোরস্থান সমস্ত কিছু ছলে বলে কলে কৌশলে আমাদের মোদিজি আমাদের কাছ থেকে ছিনিয়ে নিতে চায়, লুটে নিতে চায়। এটা কোশ্চিনকালেও আমরা কোনোদিন হতে দেবো না, কারণ ভারতবর্ষের মাটিতে 25-30 কোটি মুসলমান, 25-30 কোটি হিন্দু ভাইরাও আমাদের সঙ্গে আছে, সেই সঙ্গে সঙ্গে অন্যান্য জাতি তারাও আমাদের সাথ দিয়েছে।
আপনার নাম পরিচয়?
আমি মুফতি ইসরাইল, সহ সম্পাদক মুর্শিদাবাদ জেলা জমিয়ত উলামায়ে হিন্দ। আমার পাশে আছেন কালীগঞ্জ জমিয়ত উলামায়ে হিন্দের সভাপতি এবং আমার ডান দিকে আছেন কালীগঞ্জ জমিয়ত উলামা হিন্দের সম্পাদক এবং পিছনে কালীগঞ্জ জমিয়ত উলামা হিন্দের কর্মীবৃন্দ।